সেটাই দেখো ঘুরিয়ে পাঠিয়ে দিয়েছে।
জানি না, সেদিকে একটা তো বেশ ভালো। জল খাচ্ছে? তুই জল খেয়েছিস? জল খাওনি? ওকে একটু জল দে বাবু, বনুকে একটু জল দে, একটুখানি দে না।
ঠান্ডা জল
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আর দেখো আমি একবারে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, কারণ পুকুরে গেছিলাম কাচাকুচি করতে। অনেকগুলি জামা প্যান্ট পরেছিল, আর গরমকালে ঘামের জামা কাপড়গুলো একদিন পরার পর মনে হয় না যে দ্বিতীয় দিন পরি। তাই আমার তেমন না, ছেলে তোমাদের দাদার সব জামা প্যান্ট ছিল, সেগুলো দু বালতি ঘাটে কাচতে গেছিলাম। আর কেচে কাচাকুচি করে নিয়েছে, মিলে দেওয়ার পর সেজন্য শরীরটা কেমন করছে আর কি, আর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তাই একটু বসে পড়েছিলাম পাখার তলায়, আর বসেই উঠলাম যে না এবার ঘরের কাজগুলো সারি। মানে কাচাটা আগে করে নিলাম, ঘাটেতে এতটাই রোদ পড়ে সকালের দিকে, তাই তাড়াতাড়ি করে কেচে ধুয়ে মিলে দিলাম, তাহলে রোদটা আর পড়বে না। তো এমন রোদটা পড়ে মনে হয় যেন আর কাচি বলে এরকম। আর ঘাটটা তো অনেকটা দূরে, আর নামতে হয় অনেকটা নিচেতে, আর উঠতে হয় মানে একতলা সমান সিঁড়ি বেয়ে ওপরটা উঠতে হয়। তাহলে কিরমটা কষ্ট হয় বলো তো এই গরমের সময় দু বালতি কাঁচা নিয়ে মানে ঘাটে নেবে আবার ওঠা। মানে যখন কেচে কুচে ঘরে উপর উঠে আসি, মানে আসি ঘরেতে, তখন মনে হয় না যে আর কিছু করি বলে, মনে হয় যখন শুয়ে পড়ি, খুবই কষ্ট হয়। কাচাকুচি করে যে অতটা সিঁড়ি দিয়ে নামা, আবার একতলা সমান সিঁড়ি দিয়ে ওঠা, মানে এতটাই পুকুরের জল নিচের দিকে নেমে গেছে, পুরো একতলা সমান সিঁড়ি হয়ে গেছে। জলটার সমস্যা সারা জীবনের মতো রয়ে গেল আমার, মানে আমার কপালটা এরকমই যে সারা জীবনের জন্য জলের সমস্যা রয়ে গেল। না কলের জলে কোনো ঠিক আছে, না পুকুর জলে কোনো ঠিক আছে। মানে কলের জলে পেতে গেলে সেই অন্য পাড়ায় যেতে হয় জল আনতে, আমি যাই না অবশ্য, তোমাদের দাদা যায়, ড্রামে করে জল আনতে যায়। আর পুকুরের জন্য নামতে হয় একতলা সমান সিঁড়ি ভেঙে ভেঙে নিচে। মানে জলের সমস্যা আমার সারা জীবনের মতো রয়ে গেল, জানি না কবে মিটবে। যাই হোক, কাচাকুচি করে মিলিয়ে দিলাম, দিয়ে এবার কারেন্ট ছিল না নাকি? হ্যাঁ কারেন্ট ছিল না, এই কারেন্ট এলো। যাই হোক, এই হলো। আর ঘরদোরের অবস্থা এখনও খুবই খারাপ, ঘরদোর এখন ঠিক মতো গোছানো হয়নি, সব গোছাবো, পরিষ্কার করবো, আর স্নান করবো, পুজো করবো, অনেকগুলোই কাজ আছে। তবে ঘরে দেখতে পাচ্ছ ফাঁকা একবারে, ঘরে কেউ নেই। ছেলে গিয়েছিল আজকে শনিবার, যেহেতু অ্যাবাকাস ক্লাসে গিয়েছিল, সেখান থেকে ওর বাবা নিয়ে চলে এলো, নিয়ে এসে তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, এই গরমে বেরিয়ে কলকাতা, বুঝতে পারছো কি সমস্যা আজকে। আজকে বললাম যে যেতে হবে না, নাকি শুনছি আজকে তাপমাত্রা আরও বাড়বে আর কি অন্যান্য দিনের তুলনায় আজকে আর কালকে। কিন্তু বলে গরম বলে কি কাজকর্ম ছেড়ে গেতে ঘরে বসে থাকবো, তা হয় না। তবু যেন মনে হয় যে গেল একটা কলকাতায়, আবার গেছে, সে বেরিয়ে গেছে। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তাকে নিয়ে চলে গেছে মামা বাড়ি। আজ শনিবার যেহেতু সব ছুটি আছে তাই মা বাড়ি নিয়ে গেছে, তাই আমি ঘরের কাজকর্মগুলো সারবো, সেরে তারপর বেলার দিকে যাব। তাই ভাবছি যাবো বেলার দিকে, কি করে যাব আমি গাড়ি করে, কিছু করার নেই, যাবো, চলে গেছে ছেলে যেহেতু, এই অবস্থা। তাহলে চলো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, আমার সঙ্গে থেকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
ফাঁকা ঘরে ভাবলাম বিছানার চাদরটা আজকে চেঞ্জ করি, কারণ বেশ কিছুদিন হয়ে গেল বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি। আর গরমের সময় ঘাম লেগে লেগে চাদরটা যেন খুব নোংরা হয়ে গেছিলো। তাই ভাবলাম আজকে একটু চাদরটা চেঞ্জ করি, আর এই সাদা চাদরটাই পাততে ইচ্ছা করলো আর কি। যাই হোক, পেতে নিই, পেতে নিয়ে এবার স্নান সারবো, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, আর থাকতে পারছি না। তাই চাদরটুকু ভালো করে গুছিয়ে পেতে দিই, আর নাহলে আজকে আর পরার সময় হবে না আর কি। তাই চাদরটা গুছিয়ে পাতা হয়ে গেল। এবার বালিশের কভারগুলো পরিয়ে নিই, নিয়ে স্নান টান সারবো, একটুখানি পুজো করব, পুজো করে তারপর আবার যাব বাগনান। তাই ভাবছি যা রোদ উঠেছে বাইরে বেরোবো কী করে আমি। যাই হোক, যেতে তো হবে, বলে দিয়েছি যাব, সেখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া সারবো, সেই জন্যই আর কি। আর যেতে যেতে কতই 12টা বা 12:30 প্রায় বেজে, এখন তো প্রায় 11:30 মতো বাজে। এখন স্নান করব, পুজো করব, করতে করতে 12টা 12:30 বেজে যাবে, তখন যাব আর কি। যাই চলো, হলো গোছানো হয়ে গেল। এবার যাই, ছেলেটা কী করছে জানি না, সে সকালবেলা কিছু খায়নি, চলে গেছে। সেখানে গিয়ে খেয়ে নেবে অবশ্য, আমার অত চিন্তা নেই যে না খেয়ে গেছে বলে চিন্তা হবে কি খাবে না খাবে, তার মাসি ঠিক গুছিয়ে খাইয়ে দেবে, এটাই একটা সুবিধা হয় আর কি। নাহলে তো কিছুই না। মাসি খুবই ভালোবাসে এবং মেসোও খুব ভালোবাসে, সেই জন্যই আর কি ভরসা করে পাঠাতে পারি। আর কাউকে ভরসা করি না করি, মামা বাড়ির সবাইকে ভরসা করি, তারা ওকে না খাইয়ে রাখবে না, ঠিক খাইয়ে দেবে।
একটুখানি ম্যাগি বসিয়েছি, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, কাজ করতে করতে এতটাই খিদে পেয়ে গেছে, আর সেই মুড়ি চানাচুর ভালো লাগছে না, সেই জন্য ম্যাগি বসিয়েছি। তবে ম্যাগিটা করছি বটে, ভাবছি আমার ছেলের কথা, ওর সামনে যদি আমি ম্যাগি করে খাই না, বলবে যে মা তুমি আমার ম্যাগি করে খেয়ে নিলে। আমি বলি দেখ বাবু, তোর খেতে ইচ্ছা করে, আমারও তো খেতে ইচ্ছা করে, তাই কোনোদিনই ম্যাগি ওর সামনে আমি খেতে পাই না, যখনই করি ওকে দিয়ে দিতে হয়, এক চামচ হয়তো ওর কাছ থেকে নিয়ে আমি খাই, কিন্তু নিজে আর তৈরি করে খাই না। আজকে যেহেতু ঘরে ওর নেই, সেই জন্য ভাবলাম এই ফাঁকে একটুখানি ম্যাগি বানিয়ে খাই, তাহলে খেতে পাবো, নাহলে কোনোদিন এই ম্যাগি খেতে পাবো না। তাই একটুখানি ম্যাগি বসিয়ে দিয়েছি। ম্যাগিগুলো এতটাই ছোট ছোট কি বলবো, মানে একটা করে খেলে পেটের এক কোনায় পড়ে থাকবে, তাই দুটো ছোট ছোট বসিয়েছি। আর মুড়ি রোজ রোজ যেন ভালো লাগে না, মুড়ি আর বিরক্ত লাগে, তাই একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছা করলো, ম্যাগিটুকু বসিয়ে দিয়েছি, এটা হয়ে যাক, হয়ে গেলে খেয়ে নেবো, নিয়ে এবার স্নান করব। ভেবেছিলাম স্নান টান করে পুজো করে তবে খাবো, কিন্তু না, এতটাই খিদে পাচ্ছে আর থাকতে পারলাম না, সেই জন্য দুটোখানি খেয়ে নিই। আর এই চাদরটাকে চেঞ্জ করলাম, দেখতে পাচ্ছ সাদা চাদর বিছিয়েছি, এবার জানি না কতদিন থাকবে, দেখতে তো বেশ সুন্দর লাগছে, আর অপেক্ষায় রইলাম কতদিন থাকে। আর যাই হোক, মোটামুটি এবার ঘরটা একটু ঝাড়ফুঁড় দেবো, দিয়ে ওটা খাই আগে, খেয়ে নিয়ে তারপর স্নান করবো।
সর, এই তুই সর, দেখি তো তোমার নাম কি? হ্যাঁ, সেও প্যান্ট চেঞ্জ করবে। দেখ, এ প্যান্ট চেঞ্জ করবে, সেও প্যান্ট চেঞ্জ করবে। কি লে, কি খাচ্ছ? হ্যাঁ বাবু কি খাচ্ছে? বাবু, বাবু কি খাচ্ছে? জল খাচ্ছে? তুই জল খেয়েছিস? জল খাওনি? ওকে একটু জল দে বাবু, বনুকে একটু জল দে, একটুখানি দে না।
ঠান্ডা জল হাঁকা আলু পালাচ্ছে, মাছ আছে,
খাবে না, খাবে না, খাবে না, খাবি না জল, খাবি না কেন? খাবে না? ও, তুই কি খেয়েছিস টিফিনে?
ডিম ভাজা
ডিম ভাজা। আর কি?
আর ঘুগনি।
কে করেছে? কিনে নিয়ে এসেছিল বাজার থেকে? কিনে নিয়ে এসেছিল? কি হয়েছে? কি কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? আমি তোর কথা, বাবু কি বলছে? বাবু কি করেছে?
এটা আমার।
তোর দাঁত কেমন আছে?
ব্যথা বাবা, বার করে দিয়েছে কালকে।
প্রচুর ব্যথা? এখনো ব্যথা? কিছু খেতে পারিস? কি খেয়েছিস? কিছু খাসনি? না খেয়ে রয়েছিস কেন?
খাবো,
কেন খাবার কিছু নেই?
খাবার কিছু আছে কিন্তু আমার মনের মতো কিছু নেই।
মনের মতো না হলেও খেতে হবে।
সুজি কালকে মা করে দিয়েছে, বমি পাচ্ছে, কেমন লাগলে জল।
দাও জল খাবো, জল খাবো, দাও জল খাবো, জল খাবো দে।
ওই ওই পটল দেবো, পটল তরকারিতে না, এটা তোর একটা পটল নষ্ট করে, এত বেশি পটল হয়নি দে
এই বাবা, বাবা সবজির প্রচুর দাম, সবজির প্রচুর দাম, দিয়ে দাও, সবজির প্রচুর দাম, দিয়ে দাও।
বাবা, সবজি নষ্ট করে
সরে যা, সরে যা। এ আবার আজকে এত বাজার করেছে কেন?
কি দিয়ে ভাত খাবে? শাক ভাজা আলু ভাজা, ওই তো পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে আর শাক ভাজা, কিছু হবে না।
তো রান্নাটা করবে কে? তো শরীর খারাপ।
আলু বসিয়ে দিয়েছি যে ঝোল হবে আর শাক ভাজা।
বাগনান থেকে ফিরে এলাম, এই খানিকক্ষণ আগে এলাম। আর এসে এখানে যে পড়তে বসিয়েছি, ওকে একটু পড়তে বসিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু না পড়তে বসলে নয়, কিন্তু সন্ধ্যের দিকে চলে এলেই ভালো হতো। তোমাদের দাদা বললো যে আমি বাড়ি ফিরছি, তাহলে আমার সঙ্গে ঘরে চলে যাবে, তাই ওর জন্য ওয়েট হয়ে যায়। বাইরে দেখো গ্রিলটাকে দিয়ে যায়নি, চলে গেছে। বাইরে ধুধু করছে, গ্রিলটাকে আলাদা বলে একটু ওয়েট করো, আমি যাচ্ছি আর তোমাদেরকে নিয়ে চলে আসবো। সেই জন্য ওয়েট করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। অন্ধকার দেখো না কেউ, সামনে দিকে গ্রিলটা দিয়ে জানে চলে গেছে, একটু ঢুকে পড়লে ঘরের ভেতরে।
বলে ওর জন্যই ওয়েট করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল তাই আসতে। আর উনি এসে পড়তে বসালাম আগে, আমি পর এবার রান্না বসাবো। আর অনেকটা রাত যেহেতু হয়ে গেছে, ভাবছি যে কি করব, দেন আলু ভাতে ডালি করবো, আর ডিম আছে, ডিমের ঝাল করে ফেলবো সেই জন্য। আর এখানে জানলাটা ফাঁকা আছে দেখতে পাচ্ছ, পুকুর দিকে হাওয়াটা কি সুন্দর আসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এখানে হাওয়াটা দেয় বেশ ভালো, রান্না করতে করতে না এদিকে হাওয়াটা মানে মুখে পড়ে তো বেশ আরাম লাগে আর কি, এরকম হয় আর কি। আর এখন দাঁড়িয়ে আছি না, ঠান্ডাটা হাওয়া দিচ্ছে, তাই ভাবছি আর ভাতটুকু বসিয়ে দিই, আর লেট করবো না, অনেকটা দেরি হয়ে গেছে, হতে হতে সেই 10টা বেজে যাবে, খাওয়া দাওয়া করতে করতে 11টা, শুতে করতে 11:30, কোথা দিয়ে চলে যায় সময় বোঝাই যায় না। তাই ওকে পড়াতে পড়াতেই আমি ভাতটুকু বসিয়ে নিই, ভাতটা রান্না করে নিই, তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে একটা পার্সেল কাটতে বসলাম। এই পার্সেলটা যে দুপুরবেলা এসেছে, আর এটা দোকানে রাখা ছিল, আজকে এই সন্ধ্যের সময় নিয়ে এসেছি, কাটা হয়নি, খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এবার কাটি। এই পার্সেলটা বলতে গেলে এটা একটা অর্ডার করেছিলাম, সেদিনকে দেখেছিলাম, কিন্তু কাপড়টা হচ্ছে রিজেক্ট এসেছিলো আর কি, সেই জন্য সেটাকে ক্যান্সেল করে দিয়ে আবার নতুন করে অর্ডার করেছিলাম, সেটাই আজকে এসেছে। আজকে দেখা যাক কীরকম এসেছে। সেদিনকে তো ভালো ছিল কাপড়টা, খারাপ ছিল না, খুব সুন্দর কোয়ালিটি ছিল, কিন্তু কাপড়টার ভেতরটা একটু কেমন কেমন মতো ছিল আর কি, সেই জন্য সেইটাকে ফেরত দিয়ে আবার একটা নতুন অর্ডার করেছি। তবে এটা আসার কথা ছিল 2 তারিখ, তার আগেই চলে এসেছে। দেখা যাক এবার এটা কেমন হয়।
খারাপই হবে।
সেটাই দেখো ঘুরিয়ে পাঠিয়ে দিয়েছে।
জানি না, সেদিনকে একটা তো বেশ ভালো খুললাম ভালো, কিন্তু যখন খোলার পর বের করলাম ভেতরটা পুরো একবারে যে কেমন ছিল আর কি। আজকে দেখা যাক কেমন।
এদিকটা কেমন হয়ে আছে, এদিকটা
ছাড় ছাড়,
পুরো ছিঁড়েই দিল,
যেমন ছেঁড়া দেখে ছেঁড়াই দিয়েছি।
না, এটা ঠিক ঠিক লাগছে।
সেদিনকে এটা খোলার পর পুরো এই সাদা জায়গাটা পুরো একবারে কালো কালো টিপ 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 গোটা দাগে ভর্তি হয়ে গেছিলো একবারে, দেখেই মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর আজকে মোটামুটি দেখলাম যে না, খারাপ নয়।
চাদর এসছে
চাদর।
এই যে খারাপ লাগছে
না, ভালো লাগছে।
খারাপ।
আজকে মোটামুটি ভালো, সেদিনকে এটা খারাপ এসেছিল, আজকে মোটামুটি এটা ভালো। আর এই যে এটা আঁচল, এরকমই একটা কটনের শাড়ি চেয়েছিলাম, মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে শাড়িটা। ভালো হয়েছে না?
হুম।
এর ব্লাউজ পিস আছে কিনা দেখি এর ভেতরে এবার।
নেই মনে হচ্ছে।
কেমনটা গন্ধ গন্ধ লাগছে।
এটাতে স্মেল থাকবে একটা।
না গো আছে, এত বড় শাড়ি হয়,
হুম। 12 হাত শাড়ি তো।
খারাপ হয়নি বলো।
হুম।
ঠিক আছে, বন্ধ কর দাও। মোটামুটি শাড়িটা খারাপ আসেনি, ভালোই এসেছে। গোছগাছ করে রেখে দিলাম। আর এখন 11:30 বাজে, এবার শোবো আর কি। আর ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে আর কি। যাই হোক চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে কিছু কমেন্ট করে জানিও। আর আমার ফেসবুক পেজটাকে দেখে থাকলে পেজটাকে প্লিজ ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট জানাচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
টাটা।